Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখনই ঘুম থেকে উঠলাম, প্রায় এগারোটা বেজে গেছে উঠতে উঠতে আজকে, কারণ একদম সকাল থেকে মানে ভোর থেকে একটুও ঘুম হয়নি। ক্রিয়ানশিকাকে তো প্রথম এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর কিছুক্ষণ বাদেই ও উঠে যায়। উঠে যাওয়ার পর সে ঘুমিয়েছে আবার দুটো আড়াইটা, আড়াইটার সময় ঘুমিয়ে আবার চারটা থেকে ও পুরো সজাগ, মানে একদম মানে একটু ঘুমায়, আধা ঘন্টা ঘুমায়, আবার উঠে যায়, কান্না করে, একদম চারটা থেকে কন্টিনিউ নটা সাড়ে নটা অবধি। তো তারপরে একটু ঘুমিয়েছে, তো আমারও জাস্ট একটু চোখ লাগলো। এখন ক্রিয়ানশিকা উঠে গেছে, তো আমি এখন উঠলাম। শরীরটাও বেশি একটা ভালো লাগছে না, মানে বুঝতেই পারছো ঘুম না হলে যা হয়, মাথাটাও ভীষণ মানে ব্যথা করছে। তো যাই হোক আর কি আর করবো। তো এখন যাই একটু ফ্রেশ হয়ে নিই, আর ক্রিয়ানশিকাকেও একটু ফ্রেশ করিয়ে দিই। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো তাড়াতাড়ি করে একদম ব্রাশ টাশ করে একদম স্নানটা সেরে আসলাম। এখন সাড়ে এগারোটার উপরে বাজে। এসে তাড়াহুড়ো করে মানে ঠাকুরকে প্রদীপ প্রদীপ ধূপ টুপ দেখিয়ে তারপর বিছানাটাও তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। তো এখন তোমাদের ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে দেবো, খাইয়ে দিলে যদি ঘুমিয়ে যায় ঘুমাবে, নয়তো বা স্নানটা করিয়ে দেবো। তারপর আমিও কিছু খাবো। তো তোমরা দেখতে থাকো পুরো দিন আজকে কি করছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখন যাই ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। পুপু পুপু টিকি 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 গিরি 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 গিদিন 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 টিকি টিকি টিকি। আয় সোনা আয়, এ পাখি পাখি রে আসো, তুমি একটু একটু খাবা করো না, আসো আসো সোনা আসো। এই দুষ্টু করছো মা, বকে দেবো নি, ওপ দেব ওপ দেব, বেরু যাবো, বেরু বেরু। হ্যাঁ করো করো বুঝু বুঝু টাকা বাচ্চা টাকা বাচ্চা হুম বাচ্চা সোনা বুঝি শান্ত বুঝি শান্ত। মাম কোথায়? মাম গো
মাম গো, করো মাম, কি ধরতে চাইছো? এটা উই বাবু, এটা ধরতে চাইছো? এ এই তো পচা জিনিস খেতে পারো, তত খেতে পারো না। এখন পচা এ আসি, দেখো দেখো তোমরা যে দিচ্ছ, দেখো আসছে। এই তো পচা জিনিস খেতে পারো, কিছু খেতে পারো না। হুম, গর্জাস। তো দেখো তোমাদের ক্রিয়ানশিকা, তোমরা তো দেখতেই পেলে, মানে খাওয়ার নামে একটু নাম নেই, অন্য কিছু ওর হাতে থাকলে ও খেয়ে নেবে। তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তাকিয়ে আছে আমার দিকে, মানে এই যে কান্না করেছে সবগুলি হচ্ছে না খাওয়ার ভান। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তুমি টুটু খেতে পারো না, পচা পচা জিনিস খাও, এগুলি ভালো লাগে খেতে। দেখো মানে যাই ওর হাতে দেই সব মুখে দেয়, দেখো। হ্যাঁ, আর এখন দেখবে দুধটা মুখে দিলে কি করে। এটা দিয়ে দাও, দিয়ে দাও। হুম, এই দেখো খাবে না, দেখো দেখো, দেখেছ? দেখো সবাই, দেখো সবাই দেখো, হ্যাঁ দেখো কত দুষ্টু হয়ে গেছে তোমাদের ক্রিয়ানশিকা, দেখো দেখেছো, একটু কান্না নেই। আবার দেই, নাও, দেখো ভালো লাগে না খেতে, ভালো লাগে না। তুমি কি করে বড় হবে না খেলে? বাসু বাসু, দেখেছো? দেখো কার কার বাড়িতে আমাদের মতো এমন একটা দুষ্টু আছে, অবশ্যই তোমার তোমরা কমেন্টসে জানিও। সব থেকে বড় দুষ্টু বাসু। হ্যাঁ, গুনু এসে গেছে একটু একটু, দেখো এই দেখো যে দুষ্টু, দেখেছো? খেতে হয়। দেখো তোমরা কার কার বাড়িতে এমন দুষ্টু আছে তোমরা জানিও। আমার ঘরে আছে একটা দুষ্টু বুড়ি, দেখো সব কিছু যা হাতে দেবো সব মুখে দিয়ে খাবে। হ্যাঁ, এখন তোমাদের গান শোনাবে, দেখেছো? হ্যাঁ, আর এটা নেই, দেখতে চাও? দেখো দেখো, খেতে চায় না, দেখো দেখেছো?
এ মা, শানু করবে না, কয়টা বেজে গেছে? এই জন্য শানু করবে না আমার বুটুস, আমার সোনা কুচু, আমার শানু করবে না, শানু করলে আবার গুনো আসবে ভালো। এমা কুকু কুকু, ও মা গো, কি দেখছো? শানু করবে না, আসো আসো। ঘুমিয়েছিল, তোমাদেরকে তো দেখালাম, ক্রিয়ানশিকাকে খাইয়েছি, খাওয়ানোর পরে ঘুমিয়ে গেছে। তো এখনই উঠলো, তো এখন ওকে স্নান করিয়ে দিই। আজকে তো অনেকটা লেট হয়ে গেছে, প্রায় দেড়টা বেজে গেছে। এদিকে তো তোমরা দেখতেই পেলে সকালেই আমার স্নান শেষ, আর ভাতও খেয়ে নিয়েছি। তো এখন ক্রিয়ানশিকাকে স্নান করিয়ে দেই। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আশা করছি ভালো লাগবে। তো এদিকে দেখো তোমাদের ক্রিয়ানশিকার স্নান শেষ, তো ও এখন খেলু করছে। তো যা খেলু করুক, আমি এখন ওর জন্য একটু আপেল সেদ্ধ বসাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো তোমাদের ক্রিয়ানশিকা হঠাৎ খেলতে খেলতে ওর আয়নাটার দিকে নজর যায়, বারবার কিভাবে আয়নার দিকে তাকাচ্ছে। কোথায় মাম্মা কোথায়? এখন আবার আমার মোবাইলের দিকে কিরকম ভাবে তাকিয়ে আছে। দেখিস দেখিস, এই যে আমার মাম্মা, এই যে এটা নে, এটা আমার মাম্মা নি। আবার আয়নার দিকে নজর গেছে। তো দেখো এখানে এখন আপেল নিয়ে নিলাম ক্রিয়ানশিকাকে খাওয়ানোর জন্য। আজকেরটা একদম নরম করে একটু মানে জল জল টাইপের একটু রেখেছি। তো দেখি খায় নাকি কতটুকু খায়। অর্ধেকেরও কম আপেল নিয়েছি, নিয়ে একদম ভালো করে সিদ্ধ করে তারপরে এই চামচটা দিয়ে এরকম করে করে নরম করে নিয়েছি। তো দেখা যাক খায় না কি বা কি করে, তোমরাও দেখতে থাকো। কেন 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 দেখো তোমাদের ক্রিয়ানশিকা যা দুষ্ট, দেখো কিভাবে ফেলে দেয়। সাদনা মা ই না ফেলে না গো, খাও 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 খাও। দেখেছ, খাওয়াতে বসালে ওর এই দুষ্টামি শুরু হয়ে যায়, খাওয়াতে বসালেই ওর দুষ্টুগিরি শুরু হয়, হ্যাঁ দুষ্টুমি শুরু হয়ে যায়। হ্যাঁ দেখো দেখো কি করছে। কেন কেন হুম টেস্টি।
এই অফ দিয়ে দেবো এখন। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, দেখি কতটুকু খাওয়াতে পারি। একটুও খায় না, একদম দুট্টু বুড়ি হয়ে গেছে, দুট্টু বুড়ি হয়ে গেছে। দুট্টু বুড়ি হয়ে গেছে। হ্যাঁ, দুট্টু বুড়ি হয়ে গেছে তো, তোমরা জানো নি? দেখো সব ফেলে দেয়। তো ঠিক আছে, ওকে খাইয়ে নেই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
পাপা, আচ্ছা গুনু দাও, গুনু দাও, গুনু দাও, গুনু দাও, গুনু দাও, হ্যাঁ গুনু
মা গো মা,
গুনু দাও, গুনু দাও, পাপা গুনু দাও, যাও যাও পাপা, গুনু দাও, গুনু দাও। দেখো তখন কত নিচের দিকে যে পাপা, গুনু দাও, গুনু দাও, গুনু দাও।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়েছিলাম। তো ক্রিয়ানশিকার পাপাও বাড়িতে দুপুরে খেয়ে টেয়ে আর দোকানে যায়নি। তো এখন গিয়ে একটু টিফিন নিয়ে আসলো, পুরি সবজি নিয়ে আসলো, তো এখন ওটা খেয়ে নেব। তো ক্রিয়ানশিকার পাপা এখন আর দোকানে যাবে না, ল্যাপটপে কিছু কাজ আছে ওইগুলি করবে। তো মামুনি গিয়ে বসেছে দোকানে। তো তোমরা দেখতে থাকো, এখন একটু টিফিন করে নিই, তারপর ক্রিয়ানশিকাকেও কিছু খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো বাদ বাকি টাইম কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো নিয়ে নিলাম এখানে পুরি সবজি আর সাথে আছে স্যালাড। আর এখানে ক্রিয়ানশিকার পাপাকে দিয়েছি বাঁধাকপির পকোড়া, এখানে আমার জন্য নিয়ে নিলাম, আমি পকোড়া খাবো না তাই রেখে দিয়েছি। তো এখন টিফিনটা করে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর ক্রিয়ানশিকাকে এখন খাইয়ে দিয়েছি, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, তো আমরাও ভাত খেয়ে নেব। তো তারপর ক্রিয়ানশিকাকে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও নিয়ে। আর তোমরা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটি অন করে দিও। সবাইকে টাটা।